সিগারেট গুটকা খাওয়া কি? আপনি তখন বলছেন যে হুজুর ফতোয়া দিল বিড়ি সিগারেট গুটকা খাওয়া বাবা মকরু। আপনি বললেন হুজুর যখন মকরু বলেছে মালটা চালিয়ে যাও। ঠিক বললাম না ভুল বললাম? আচ্ছা, আমাদের দেশে ফজরের পরে অনেক মুসল্লি আছে বিড়ি না খেলে তাদের হাগাই হয়নি। ঠিক বললাম না ভুল বললাম? মসজিদের পায়খানায় ঢুকে হাগে, বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, গুটকা খাচ্ছে। আপনারা বলুন, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? কথা বলে না। রসুল নিষেধ করেছেন। কেন? তোমরা ততক্ষণ পর্যন্ত মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। সুরক্ষা দিতে হবে। আপনার পাশে যে নামাজ পড়ছে সে যেন কষ্ট না পায়, আপনার মুখের দুর্গন্ধে। আপনি ভেবে দেখুন, আপনি এই হাদিসটা বুঝতে পারলেন যে নবীজি নিষেধ করেছে কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে না, যেহেতু মুখের দুর্গন্ধে কষ্ট পাবে। আপনি বলুন, বিড়ি সিগারেট গুটকা খেলে আতরের মতো সেন করে তো? দুর্গন্ধ করে না করে না? আপনি ভেবে দেখুন, যে ইমাম সাহেব একটা পান মশলা খাই না, যে ইমাম সাহেব গুটকা খাই না, বিড়ি খাই না, সিগারেট খাই না, আপনি মসজিদের পায়খানায় ঢুকে বিড়ি সিগারেট খেলেন, আপনার পরে পরে ইমাম সাহেব যাচ্ছে, কতটা কষ্ট পাবে ভেবে দেখুন। আমি হারাম ফতোয়া দিতে আসিনি। একটা ইমাম যদি সিগারেট খায় তার পেছনে নামাজ পড়বে না সকালে তাড়াবে? তাড়াবে। ও ইমাম সাহেব খেলে হারাম আর তুই খেলে হালাল। কবরে যা বুঝতে পারবি ফতোয়াটা কেমন দিয়েছিস তুই। ইমামের জন্য হারাম করে রেখেছো আর নিজের জন্য হালাল করে রেখেছো। একটু বুঝাচ্ছি, পানি বোতলটা দাও তো বাবু। এই দেখেন, এই বোতলটা বক্তাদের জন্য দিয়েছে, স্টেজে যিনারা আছেন খাবার জন্য পান করবে এটা। এটার মধ্যে যদি মাদ্রাসার কমিটি বলে, ভাই হেডমোল্লা বলে, ইয়াসিন ভাই এটাতে বিষ মিশানো আছে, আপনি খেতে পারেন, খেলে মরে যেতে পারেন, এটা আর পান করা যাবে? কথা বলে না। পান করা হারাম। যদি জেনে যায় এটা বিষ মিশানো আছে, পান করা হারাম। অনেকজন বলবে যদি আল্লাহর ওলি হয় তাহলে কিছুই হবে না বিসমিল্লাহ বলে খেলে। আচ্ছা, কেউ যদি বিসমিল্লাহ বলে সাপের গর্তে হাত ভরে, চুমু খাবে না কামড়াবে? সাপের সিফাত হচ্ছে কামড়ানো, তোমার বিসমিল্লাহ মানবে না। যদি বলে যদি আল্লাহর ওলি হয় তাকে কামড়াবে না, আরে মূর্খ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বড় ওলি পৃথিবীতে কেউ হতে পারে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের সময় গুহার মধ্যে, রেওয়ায়েতে আছে, ডান রানে মাথাটা রেখে ঘুমাচ্ছেন নবীজি, আর হযরত আবু বকর নিজের চাদর ছেড়ে ছিদ্রগুলো বন্ধ করছেন গুহার, কোন জায়গা থেকে পোকামাকড় এসে নবীজিকে যেন কেউ দংশন না করে। এমন অবস্থায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাপে দংশন করেছেন।
সাপ যদি হযরত আবু বকরকে না চিনতে পারে, ইয়াসিনকে কি করে চিনবে? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আপনি বলছেন ওলি হলে তাকে সাপে, আমি যদি বলি বর্ধমান থেকে এসেছি, এখন আমি এমন এক বক্তার, এমন এক অলি, এই যে কারেন্টের তারটা আছে আমি হাত দেবো, আমাকে শর্ট মারবে না, ও চিনে এটা ইয়াসিন? ওর কাজ হচ্ছে শর্ট মারা, ঠিক কি না? ওই জন্যে ওই কারেন্টের তারটাই ছুঁয়ে যদি কেউ অলির প্রমাণ করাতে যায় সে গুমরা। কেউ যদি সাপের গর্তে হাত ভরে প্রমাণ করাতে চায় আমি অলি, সে গুমরা অলি নয়, সে গুমরা এবং ধোকাবাজ। মাথায় রাখবেন, ইসলামের শরীয়তে হচ্ছে যেখানে বিপদ আছে পা রাখো না, এটাই বিপদ লেখা আছে, এটা আর পান করা যাবে না। সিগারেট বিড়ি গুটকার প্যাকেটে ক্যান্সারের কারণ লেখা আছে না নাই? হানিকারক। নিয়ে আসুন যার পকেটে সিগারেটের প্যাকেট আছে, দেখে নেন ক্যান্সারের কারণ। আপনি জেনে শুনে আপনার শরীরের ক্ষতি করছেন। আচ্ছা, বিড়ি সিগারেট গুটকাতে কত পার্সেন্ট উপকার আছে কেউ বলতে পারবেন? 1%ও নাই, জিরোটাও নাই। আচ্ছা, কাঁচা পেঁয়াজে উপকার আছে না নাই? কাঁচা পেঁয়াজে 45% উপকার আছে। কত বললাম? 45। এই উপকারটা মারাত্মক উপকার। কেউ যদি রৌদ্রের সময়, বৈশাখ মাসের কাঠফাটা রোদ হয়, আর সেই সময় যদি কাঁচা পেঁয়াজ খেয়ে মাঠেতে কাজ করে, তার শরীরের যে পানিটা বেরিয়ে যায়, ডাক্তাররা বলছে ওই পানির কাজটা সে করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে একটা উপকার আছে। বিড়ি সিগারেটে 0% উপকার নাই। আপনি কাঁচা পেঁয়াজটা খাচ্ছেন না, নবীজির কথার অমান্য হবে। যদিও নবীজির যুগে এগুলো ছিল না, কিন্তু এইগুলো তারা যখন নবীজি বলেছেন, আল্লাহ বলেছেন তোমরা তোমাদের জীবনের ক্ষতি করো না, এই জীবনটার বড় মূল্য দিয়েছেন আল্লাহ তাআলা। ফামানি তুররা গায়রা বাকি ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। এমন জায়গায় পৌঁছে গেছো সেখানে কোনো খাবার নাই, মারা যাবে, সেখানে শুধু হারাম বস্তু দেখতে পেলেন, সেখানে আল্লাহ তাআলা অর্ডার দিয়েছেন অতটুকু খেতে পাবে হারাম বস্তুটা যতটুকু খেলে তোমার প্রাণটা বেঁচে যাবে। এটা কোরআন, কোরআনের আদেশ। আল্লাহ যদি একটা জীবনের এত মূল্য দিয়ে থাকে, আর আপনি সেই জীবনটাকে নিজে থেকে নষ্ট করছেন। সবাই বলুন আমরা আমল করব, বলুন ইনশাআল্লাহ। দিনের ওপরে প্রতিষ্ঠিত হন, হারামটাকে হারাম বলতে শিখুন, হালালটাকে হালাল। বিসমিল্লাহ। কিয়ামতের আলামত আপনার আমার চোখের সামনে প্রকাশ পাচ্ছে, আপনি অনুভব করতে পারবেন না। এতগুলো কিয়ামতের আলামত আপনার আমার চোখের সামনে আসছে।
আপনি দেখেও অন্ধ সেজে আছেন, তার মধ্যে মারাত্মক আলামত হচ্ছে পরকীয়া বেড়ে যাবে, বর্বরতা বেড়ে যাবে, নারীদের পোশাক ছোট হবে, পুরুষরা নারীর রূপ ধারণ করতে লাগবে। এইগুলো সব প্রকাশ পেয়ে গেছে। এখন অনেক যুবক নারীদের মতো সাজতে চাইছে, চুলের দ্বারা, তার কানের বালির দ্বারা, হাতের বালার দ্বারা অনেক কিছু ডিজাইন এসে নারীর মতো রূপ ধারণ করতে চাইছে। অনেক মহিলা তারা নিজেদের পোশাককে এখন কিন্তু দিন দিন ছোট করে নিচ্ছে, অথচ সে নিজেকে ভদ্র ফ্যামিলির মেয়ে বলে পরিচয় দেয়। সে বলে আমি ভদ্র, আমি একটা ভদ্র ফ্যামিলি। অথচ আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করেছেন, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, কি আছে দেন? ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, এ নারী, হে নারী, তোমরা পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। ইসলামে পর্দার একটা বড় চ্যাপ্টার আছে। যদি পর্দার কোনো চ্যাপ্টার না থাকতো, শুনেলেন অনেক মূর্খ গুমরা বলছে নবীজির বিবিরা ব্যবসা করেছে, এই মৌলবীরা এসে এরা কোরআন হাদিস দিয়ে মেয়েদিকে বঞ্চিত করছে। আমরা সকলে শুনেছি, অনেকজন বলে শিক্ষিত লোকরা, আরে জানো না আল্লাহর নবী বলেছে শিক্ষার জন্য চীন দেশে পাড়ি দাও। বলে না, বলে না, শুনেননি আপনারা? কোন বাপের বেটা যদি এই হাদিসটা বুখারী, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই শরীফ কোন জায়গা থেকে বার করে নিয়ে আসুন, আমি ইয়াসিন জীবন আর বক্তব্য দেবো না। এটা নবীজির ওপরে তহমত। এ কথা নবীজি বলেননি, নবীজির ভাষা নয়, এটা অপব্যাখ্যা করা হয়েছে হাদিসের। নবীজি যেটা বলেছেন, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ। নবীজি এই কথাটা বলেছে, এইটা সহিহ হাদিস। প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য। নারীদের পদ্ধতি, তারা পর্দার মধ্যে থেকে তারা কি করবে? শিক্ষা অর্জন করবে। আমি সেদিনে মালদায় বলেছি, 100টা চাকরিজীবী মেয়ে যারা চাকরি করে, 100টার মধ্যে 90টা মেয়ের দাম্পত্য জীবন সুখী নয়, তাদের স্বামীরা সুখী নয়। 100টার মধ্যে কটা বললাম? 90টা যাদের স্ত্রীরা চাকরি করে তাদের দাম্পত্য জীবন সুখী নয়। হয় স্বামীকে জামা কাচতে হয়, ভাত খসিয়ে খেতে হয়, কেউ কি রান্না করে খেতে হয়, বউ 9টায় বেরিয়ে যায় চাকরিতে। কোন মুফতি যদি এখানে এসে ফতোয়া দেয় যে একটা মেয়ে সে আমভাবে গিয়ে চাকরি করবে যে কোনো স্কুল কলেজে, আমি সেই মুফতির জুতোর মালাটা পরে নেবো ইনশাআল্লাহ। আজকে আমি ডাইরেক্ট ক্যামেরার সামনে বললাম। আমার পরে আসছে একজন আসবে, মুফতি আব্দুর রশিদ সাহেব, আমার বন্ধু মানুষ, মুফতি আব্দুল ওয়াহিদ সাহেব আছে, দুজন আমার পরে মুফতি আছে। এনারা যদি আমার পরে কেউ ফতোয়া দেয় ইয়াসিন ভুল বলেছে, মেয়েরা আমভাবে চাকরি করতে পাবে, মরদ মেয়ে একসাথে, আমি আর জীবনে সমাজের বুকে বক্তব্য দেবো না কাল থেকে ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ এটা। অথচ আমরা ফতোয়া দিতে পারছি না কেন? এই কম মেনে নিবে না। আজকে শুনেলেন কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত, যারা আমার বাপের বয়সী আছেন তারা শুনে যান। এমন একটা যুগ ছিল আমার এই বাপ চাচারা মিথ্যা কথা বলতে ভয় খেত, পাপ হবে বলে। আজকে এমন একটা যুগ এসছে আমরা সত্য কথা বলতে ভয় খাচ্ছি, কেউ কলারটা টিপে ধরবে বলে। আপনি অবাক হবেন, আমি আপনাদেরকে সামান্য একটা দলিল দিচ্ছি। আপনাদের নোয়াদা বাজারে, যদি বেলডাঙ্গা বাজারে কোনো গরিবের ছেলে খেতে পায় না, ভিক্ষা করে খায়, গরিব এতিম লোকের কাছে চেয়ে মেঙে খায়, সে যদি কোনো রকম কারুর পকেট থেকে 10 টাকা চুরি করার যদি ধরা পড়ে যায়, তাকে গাছে বেঁধে পিটায়। ঠিক বললাম না? এটা চোর, চুরি করেছে, দেখে না সে পেটের দায় চুরি করেছে 10টি টাকা, তাকে দিবার কেউ নেই, সেদিনে পয়সা পায়নি, তাই সে লোকের পকেট থেকে 10 টাকা চুরি করেছে। তাকে বুঝাতে পারি না, ওইটা চোর হয়ে গেল, তাকে গাছে বেঁধে সমাজের লোক পিটাই চোর বলে, দোকানে বেঁধে পিটাই। অথচ যারা কওমের হাজার হাজার লাখ লাখ টাকা চুরি করে তাদেরকে আমরা স্টেজে ডেকে তাদেরকে সম্মান দিই, ফুলের মালা পরাই আর বলি এরা সমাজসেবী। এটা কিয়ামতের মারাত্মক আলামত। চোররা সম্মান পাবে আর জ্ঞানীরা তিরস্কৃত হবে। এই যে স্টেজ দেখছেন, আজকে ইয়াসিনকে দেখছেন, আজকে মুফতি আব্দুর রশিদকে দেখছেন, আজকে একটা আলেমকে দেখছেন, কিয়ামতের পূর্বে এই স্টেজগুলোর ওপরে এসে মূর্খরা বায়ান করবে, অশিক্ষিতরা, যাদের কাছে ইলম কালাম থাকবে না, একটা ইবারত পড়ার ক্ষমতা থাকবে না, কোরআনটা শুদ্ধ করে পড়তে পারবে না, তারা এসে মানুষের কাছে কোরআনের আর হাদিসের অপব্যাখ্যা করবে, আর মানুষরা মনে করবে এরাই হচ্ছে সমাজের সব থেকে বড় স্কলার। এটা কিয়ামতের আলামত। হযরতে হোসেন আহমদ মাদানী সাহেব রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর আগে দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস হযরতে শেখ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি, সাঈদ সাহেব পালনপুরি রহমতুল্লাহ আলাইহি, তিনি গুজরাটে একটা বক্তব্য দিয়েছিলেন যে কিয়ামত সে পহলে জব আলিমোं की कदर कम हो जाएगी, अल्लाह इल्म से पहले आलिमों, बड़े बड़े आलिमों को उठा लेंगे। যখন মানুষ আলেম দিকে অসম্মান করবে আর মূর্খকে স্টেজে বসাবে, আল্লাহ ইলমের থেকে আগে বড় বড় আলেম দিকে দুনিয়া থেকে তুলে দিবেন। আজকে সেটাই হয়েছে। আপনাকে দেখিয়ে দেবো কত জায়গায়, কত জায়গায়, হাওড়া, হুগলি, মেদিনীপুর, মুর্শিদাবাদ, আপনার বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, মূর্খরা হয় প্রধান বক্তা আর অশিক্ষিত আলেমরা হয় শেষ বক্তা। কিয়ামতের আলামত এটা, অন্য কিচ্ছু নয়। আল্লাহ হেফাজত।